মসজিদটার মধ্যে।
কত বছর আগে এটা?
এগুলো তিনশো চারশো বছর আগে।
চারশো বছর আগে। আচ্ছা, মসজিদটা যে পুরাতন সেটা ঠিক আছে, কিন্তু মানে এই যে গায়েবি টাইবি এটা ঠিক না, এটা বুয়া।
আমার দলিলে প্রমাণ আছে। No, no, nothing. কেউ দলিল দিতে পারবে না। I can challenge everybody. Why not?
O, আপনি খুব ভালো ইংলিশ বলেন, তাই না?
Because people
আপনার শিক্ষাগত যোগ্যতাটা কোথায় লেখাপড়া?
আমি
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ এদিকে যাওয়ার সময় একটা জিনিস আমার চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে জিনিসটা একটু শেয়ার করি। আমার বিশ্বাস আপনারা এটা দেখার পরে আপনাদের চোখও আমার মতো কপালে চলে আসবে। যাই হোক, আমরা মুসলিম হিসাবে একটা যে কথা জানি এবং মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হলো মসজিদ এবং মাদ্রাসার খেদমত নিশ্চয়ই একটা মহৎ কাজ। এর আগে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি মসজিদ দেখাতে চাচ্ছি, যেটা আপনারা নিশ্চয়ই দেখলে ভালো লাগবে। অনেক সুন্দর একটা মসজিদ চোখে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আমি আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদের মতামত মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসেন।
আপনাকে পেয়ে খুব ভালো হইলো। আমি জাস্ট এদিকে যাচ্ছিলাম, হঠাৎ এই মসজিদটা দেখলাম, যেটা প্রায় চারশো বছর আগের গাইবানা জামে মসজিদ বলা হচ্ছে, বন্দে রাজা, বন্দে রাজা মসজিদটার নাম।
জি।
তো আসলে বন্দে রাজা সম্বন্ধে আপনি একটু বলেন আমাদের।
না, আসলে মসজিদটার নাম হয়েছে আব্দুল নবী দৌলতে মসজিদ, বুঝছেন?
ওকে, কিন্তু এখানে বন্দে রাজা জামে মসজিদ,
বন্দেরাজা প্রকাশ হিসাবে মানুষে প্রকাশ করছে বন্দর, গায়েবী নয় না।
আচ্ছা, গাইবি না, তাহলে যে গেটে লেখা হলো
এরা তারা বাংলা করে লিখছে, আমি কি বলবো, কিন্তু ওপ্পা প্রশাসকের ওখানে এগারোশো তেইশ হিজরির মধ্যে মসজিদটা ওপ্পা হয়েছিল।
বানাও। আচ্ছা,
ওপ্পার দলিলের মধ্যে আছে আব্দুল নবী দৌলতে মসজিদ, প্রকাশ কোনো কিছু ছিল না।
ওকে ওকে। সো আপনার নামটা বলবেন আমাদেরকে?
আমার নাম ফজলুল কাদের চৌধুরী।
ফজলুল কাদের চৌধুরী।
জি।
বয়স কত হয়েছে আপনার?
আমার সেভেন্টি টু হয়ে গেছে।
সেভেন্টি টু, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখুক।
আমার পিতা মাতার খবর এটাই,
আচ্ছা, এই এই যে সামনে কবরস্থান দেখতেছি এটা, ওই পাশে আবার দেখলাম আমরা হাফিজি মাদ্রাসা আর দাখিল মাদ্রাসা।
এটাই একটা একটা মাদ্রাসা আছে, এটা নাইনটি ফাইভ এর মধ্যে খুলছে।
নাইনটি ফাইভ মানে আজ থেকে ধরেন ত্রিশ বছর আগে।
জি জি। আমার বাবা মা
আর মসজিদটার বয়স কত? এখানে যে পনেরোশো চার হিজরি লিখছে।
ওটা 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 আপনি দেখছেন
আচ্ছা, এটা এমনি লিখছে।
একদম। I am show me document, I have a document. Why not?
আপনি বলছিলেন, হ্যাঁ আপনি আমাকে বলছিলেন যে you have the দলিল অল this, তাই না?
Because you can see.
তো আমি ওদিকে যাইতে চাচ্ছি না এখন, আমি জাস্ট আপনার মতো বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ তো আর মিথ্যা বলবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না কোনোদিন নয়। আমি আচ্ছা এখন আমি বলি, আবার মসজিদটা দিয়েছে যে আব্দুল নবীর দৌলতে মসজিদ, আব্দুল নবী আর দৌলত দুইটা ভাই ছিল, দুই ভাই।
তো তো আসলে এটার কারণটা কি? হ্যাঁ হ্যাঁ, দুই ভাই ছিলেন, ওকে,
মসজিদটা এখানে জঙ্গল ছাড়া কিছুই ছিল না, আমি নিজেই দেখছি জঙ্গল,
ছিল না। হ্যাঁ, আপনি বাহাত্তর বছর মানে ওই সময় জঙ্গলই থাকার কথা, রোড ঘাট ছিল না।
এখানে জঙ্গল ছিল, রোড গাছ ছিল না। আচ্ছা, তখন মসজিদটা ছোট্ট একটা মসজিদ বানাইছিল, চার পাঁচজন লোকে নামাজ পড়তো মসজিদটার মধ্যে।
আচ্ছা, কত বছর আগে এটা?
যা এগুলো তিনশো চারশো বছর আগে, আমার দলিলে প্রমাণ নেই।
চারশো বছর আগে। আচ্ছা, মসজিদটা যে পুরাতন সেটা ঠিক আছে, কিন্তু মানে এই যে গাইবি টাইবি এটা ঠিক না, এটা বুয়া।
নো নাথিং, কেউ দলিল দিতে পারবে না। I can challenge everybody, why not?
O, আপনি খুব ভালো ইংলিশ বলেন, তাই না?
Because also people.
আপনার শিক্ষাগত যোগ্যতাটা কোথায় লেখাপড়া করছেন?
আমি ভাই আমি কি বলবো আপনাকে, আমি ইন্টারলট করছিলাম,
মাশাআল্লাহ, ওই যুগে
ইন্টার করে আমি চলে গিয়েছিলাম ইরানের মধ্যে।
ইরানে।
ইরান থেকে আমি ডিপ্লোমা, ইলেকট্রিক্যাল ডিপ্লোমা লইয়াছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তখন এখন তো নেক্সট পজিশন নাও, নেক্সট স্টেট পজিশন নাও,
হুম, না ওইটাই, এটাই সবার একদিন আসবে এই পজিশনটা সবার আসবে।
কিন্তু আপনাকে আমি বলে দিই এখন, আপনি এটা একটু আপনি উপলব্ধি করে দেখেন।
জি
আপনাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি, কেননা জিনিসটা প্রচার করা দরকার।
জি, দরকার।
যিনি আব্দুল নবী দৌলতে মসজিদটা দিয়েছিল, তারা মসজিদটা পরিচালনা করার ক্ষমতা ছিল না, ছোট্ট একটা মসজিদ, মোমবাতি যাওয়ার পয়সাও তাদের ছিল, গরিব লোক।
হুম, আচ্ছা আচ্ছা। জি, গরিব মানুষ, হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে ইয়ে করছে আর কি।
আচ্ছা, তখন কি করলো, নবাব হোসেন মোহাম্মদ খান এই জায়গাটা শাসন করত, নবাব এখানে।
আচ্ছা, নবাবের যুগে, মানে ও নবাবী যুগে আর কি।
ওনার কাছে যাইয়া কিছু একটা দরখাস্ত নিয়ে গিয়েছিল যে মসজিদটা সম্বন্ধে নিয়ে বলছে যে আমি একটা মসজিদ দিয়েছি, আমি মসজিদটা পরিচালনা করতে পারছি না, আমাকে কিছু জায়গা অনুদান দাও।
হুম হুম হুম। আচ্ছা,
ওই সময় খাস সম্পত্তি তাদের, খাস সম্পত্তি ছিল বাদশাহ গাজী সন্তান নবাব হোসেন মোহাম্মদ খান, ওই ফার্সি দলিলটার মধ্যে লেখা আছে, ওইটা ওপার আমার একদল সম্পত্তি দিয়েছিল মসজিদের নামে ওপার করে।
ও ওই সময় সম্পত্তি। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা।
তো ওখান থেকে সম্পত্তির তেমন আয় উন্নত কিছু ছিল, জঙ্গল তো সব।
হুম, জঙ্গল।
জায়গাটার নাম ছিল পূর্ব হাসেমনগর, বর্তমানে লেলাং হয়েছে।
আচ্ছা, লেলাং হয়েছে।
লেলাংয়ের আগে ছিল জায়গাটা হাসেমনগর।
হাশেমনগর।
জি, ওই দলিলের মধ্যে লেখা আছে।
আচ্ছা, জি।
তখন কি করলো, মসজিদটা চালাইতে এই পর্যন্ত, মসজিদ ছোট তো,
হুম।
কিছু কিছু লোকে মিলে মসজিদটা একটু, উনি মারা গেছে, বুঝছেন।
আচ্ছা
উনি একটা ফার্সি দলিলের মধ্যে লেখা লেখা হয়েছিল যে আমার বংশ হইতে মতল্লি থাকিতে হইবে, মসজিদ পরিচালনা আমার বংশরাই করবে।
আচ্ছা আচ্ছা
এই দলিলটা আমার কাছে আছে, আমার কাছে না, ওপার স্টেটে তো আছে বর্তমানে।
আচ্ছা। অকপষ্টি। ওকে।
বর্তমানে এটা ওপার মসজিদ, ওপার ট্যাক্স দিয়ে,
মসজিদ তো অকপাই হয় নরমালি।
এখন ওপার ট্যাক্স দিই আমি, এই গত বারো তারিখও আমি ট্যাক্স দিয়ে আসছি, আমার কাছে ডকুমেন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমি যে জিনিসটা জানতে চাচ্ছি, আমি সবাইকে জানাতে চাচ্ছি, এই যে একটা কথা বানিয়ে দেয়া হইলো যে বন্দে রাজা, বন্দে রাজাটা কে আসলে?
মানে দেওয়া ও পয়সা পয়সার দান্দা করার। বন্দা রাজা কেহ নয় না,
কোনো নাম নাই, কোন এই নামে কোনো মানুষ ছিলেন না।
আরে ভাই, আমার এলাকার মধ্যেও ছিল না, মসজিদটা দিয়েছে আব্দুল নবী দৌলত।
আহ সেটা আপনি বললেন, কিন্তু আমি যেটা জানতে চাচ্ছি, এই যে বন্দে রাজা বা গায়েবানা, এই জিনিসটা জুড়ে দেওয়ার কারণ কি আসলে, কি হইতে পারে?
কারণ হয়েছে যে কি জানেন, তারার উদ্দেশ্য হয়েছে যে শতানদের, এগুলো শতান বলি আমি, শতানদের উদ্দেশ্য হয়েছে যে কিছু পয়সা করে দেবে মানুষের গায়ে বললে দান্দা করে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এই হচ্ছে, এই হচ্ছে মেইন উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য মসজিদটা গাইবে না।
আচ্ছা, সরি, মেন উদ্দেশ্য কিন্তু মসজিদটা গায়েবী নয়। আমার কাছে এগারোশো তেইশ হিজরির দলিল আছে।
টাকার কথা আপনাদের যেহেতু এটা পুরানো যুগের।
হ্যাঁ, তারপর আমার এই আব্দুল নবী দৌলতের বাড়ি হয়েছে এটা
হ্যাঁ, এইটাই, মানে আপনার যে বাড়ি ওইটাই, ওইটাই আপনার।
আমার বাড়িটাই।
উনি কি হইতেন আপনার দাদা বা?
আমি বলে দিয়া আব্দুল আব্দুল নবীর ঘরের মধ্যে মোহাম্মদ দৌলতের ঘরে জন্ম নিয়েছে স্যার মোহাম্মদ কামেল।
ওকে।
কামেলের ঘরে জন্ম নিয়েছে যে এই মোহাম্মদ বানু।
বানু।
মোহাম্মদ বানুর ঘরে জন্ম নিয়েছে যে মোহাম্মদ আলী।
আচ্ছা।
মোহাম্মদ আলীর ঘরে জন্ম নিয়েছে করম আলী।
আচ্ছা।
করম আলীর ঘরে জন্ম নিয়েছে ফকির আহমেদ চৌধুরী, আমার বাবা।
আপনার বাবা, ওকে।
ওই আমার ভাই আরেকটা আসতেছে, এটা আমার ভাই।
আচ্ছা। আচ্ছা।
এই বংশ বংশ পুষ্টি দিয়েছি আমি।
হ্যাঁ।
ওইগুলো ওপা স্টেটে তো লেখা আছে।
না, স্বাভাবিক থাকবে, ওটা তো সবই থাকবে।
টাইলবি টাইলবি করছে যেগুলো দাঙ্গা করার জন্য।
আচ্ছা। তো এখন এই মসজিদ কমিটিতে কারা আছে?
হ্যাঁ, ওটা
কমিটিতে কে পরিচালনা কারা করছেন এখন?
পরিচালনা করে কিছু শয়তানেরা এখানে
আসলে কম কমিটি।
কমিটি, কমিটিতে কিন্তু কমিটিটা আনরেজিস্টার্ড, ওপা প্রশাসক কোনো রেজিস্ট্রেশন দেয় না তাদেরকে।
আচ্ছা। আচ্ছা।
তারা দুই হাজার মানুষের সঙ্গে নিয়ে ধর্মমন্ত্রীর সুপারিশ নিয়ে ধর্মমন্ত্রী রিকোয়েস্ট করেছে যে একটা কমিটির জন্য ওপা প্রশাসক
হুম। তাহলে ওই যে এত সুন্দর একটা মসজিদ বানানো হয়েছে, নিশ্চয়ই কয়েক কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে মসজিদটার মধ্যে,
ইনভেস্ট করেছে, জনগণের করছে, মিশা হাসা কথা।
এই এ- এলাকার মানুষ,
এলাকার সহযোগিতা করে, বিদেশিরা সহযোগিতা করছে, হ্যাঁ,
বিদেশি, যেটা হয় নর্মালি আমাদের দেশে বেশিরভাগ বিদেশি সাহায্য টাহায্য এলাকার এলাকার করছে।
সাহায্য টাহায্য করে মসজিদটা করছে, বুঝছেন? আপনাকে ভাই আমি অনেক সন্তুষ্ট হয়েছি।
এই যে হাফিজি মাদ্রাসা, এই এখানে একটা হাফিজি মাদ্রাসা নাকি মহিলা মাদ্রাসা?
না,
এটা হাফিজি মাদ্রাসা না, এতিমখানাটা কোথায় এখানে?
ওইটা মহিলা মাদ্রাসা না, এটা হয়েছে এখানে কোনো এতিমখানাও নেই।
তো এখানে গেটে তো একটা এতিমখানা লেখা আছে।
এতিমখানার দান দানা করলে কেন লেখে দিতে পারে, অনেক কিছু লিখতে পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসতে বলে বললেন, আমি কিছু বলতে পারবো?
না না, ওইরকম তো না, ওইরকম তো না।
ওপেনলি কথা আমার, কিন্তু এনে হেফজখানা আছে বলে নাম দিছে।
তো হ্যাঁ, young man, it's my pleasure to meet you.
I I am I am too much happy.
আমি আমি খুবই ইমপ্রেস হলাম আপনার শিক্ষাগত যোগ্যতা শুনে।
আমার আমার কথাটা দাদা কথা হয়েছে যে এগুলো সব মিথ্যা কথা বলছে।
আপনার হ্যাঁ, এটাই দেখলাম আমি যে এখানে তিনটা জিনিসের কোনো ভিত্তি পাই নাই আমি। একটা হচ্ছে প্রথমে কি ছিল, এই বন্দে রাজা, এই নামে কেউ নাই। তারপরে হচ্ছে গাইবানা মসজিদ, এই নামেও কিছু নাই। এতিমখানা, ওইটাও নাই।
এতিমের একটা দুটা ছেলে আছে স্যার, শুনেন কসম আল্লাহ, দুটা ছেলে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি বসেন, আমি।
না, খুব ভালো লাগলো আমার। কিন্তু আরেকটা জায়গায় মেইন যে।